আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার বাঙ্গা থানায়। তো দর্শক, আপনারা নিয়মিত যারা আমাদের ভিডিও দেখেন, আপনারা অবগত আছেন যে আমরা সাধারণত কার্প মিশ্র চাষটা করি। আমরা একটু বড় সাইজের পোনাটা পুকুরে ছাড়ি, হাফ কেজি থেকে শুরু করে 1.5 কেজি সাইজের পোনাগুলো আমরা ছাড়ি এবং বছরে দুইবার আমরা হারভেস্ট করি। আমরা আমাদের কার্প মিশ্র চাষে কার্প জাতীয় মাছের সাথে আমরা দেশি সরপুঁটি, টাইটকিনি, গুলশা ট্যাংরা, কখনো পাবদা, কখনো শিং মাগুর, এই টাইপের মাছগুলো আমরা চাষ করি। এবং আমরা যে কার্প জাতীয় মাছগুলো চাষ করি, কার্প মিশ্র চাষ যেটা আমরা করি, এই সম্পূর্ণ মাছগুলোই আমরা নদী থেকে করি। আমাদের আশেপাশেই আসলে আমাদের বাসার দুই দিকেই আসলে পদ্মা নদী, পদ্মা নদীর শাখা উপশাখা, এবং পদ্মা নদীর যে মেন নদীটা সেটাও আমাদের বাসা থেকে খুব বেশি একটা দূরে নয়। সেইখান থেকেই আসলে আমরা প্রতি বছর অরিজিনাল যে পদ্মা নদীর কার্প জাতীয় মাছ সেগুলাকে সংগ্রহ করি। তো দর্শক, এই বছর কিছু চাষি ভাইদের অনুরোধে একটু বেশি পরিমাণে আসলে আমাদের পোনা করতে হয়েছে। তো একটু বেশি পরিমাণে পোনা করতে গিয়ে এরকম একটা অবস্থা হয়েছে যে হিউজ পরিমাণে আসলে অর্ডার চলে আসছে এবং কিছু চাষি ভাইদের সাথে কাজ করতে করতে অনেক চাষি ভাইদের সাথে আসলে কাজ করা হয়ে যাচ্ছে। সারা দেশব্যাপী আসলে আমাদের নদীর পোনাটা যাচ্ছে। আর আল্লাহর অশেষ মেহেরবানিতে এবছর আমার ব্যবসা প্রতিষ্ঠানটা আমার বড় মাছ চাষের পাশাপাশি আমাদের নদীর পোনার যে বিষয়টা, এই ব্যবসাটা একটু ভালোই সম্প্রসারিত হয়েছে। তো এই দুইটা জিনিস, এই বড় মাছের চাষ অর্থাৎ কার্প মিশ্র চাষ এবং পাশাপাশি নদীর পোনার যে ব্যবস্থাপনা, এই দুইটা নিয়ে আমাকে প্রচণ্ড রকমের ব্যস্ত থাকতে হয়। আমি চাইলেও আসলে আগের মতো আর ওইভাবে ভিডিও করতে পারি না। তো চাষি ভাইদের অনেক ধরনের প্রশ্ন থাকেন, হ্যাঁ, হিউজ পরিমাণে প্রশ্ন থাকেন আমার হোয়াটসঅ্যাপে, আমার মেসেজ কমেন্টে, আমি যে ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে ভিডিও আপলোড করি, ফেসবুক পেজটা এখনও ওইভাবে আসলে প্রমোট হয়নি। তবে আমার ইউটিউব চ্যানেলটা আল্লাহর রহমতে মোটামুটি খুব দ্রুত আসলে মনিটাইজেশন হয়েছে এবং ভিডিও ছাড়লে মোটামুটি ভালোই ভিউ আসে এবং কমেন্টও দেখি যে মোটামুটি আমার দর্শকরা ভালোই করতেছেন। তো এই কমেন্টের ভিতরে চাষি ভাইদের অনেক ধরনের প্রশ্ন থাকে। তো আমি আসলে পরিকল্পনা করে দেখেছি, যেহেতু আসলে সারাদিন আমাকে প্রচণ্ড রকমের ব্যস্ত থাকতে হয়, আমার ব্যস্ততার ফাঁকে আসলে যে ভিডিও করব এরকম সময়টাই আসলে আমার হয়ে ওঠে না। হয় বলতে যে আসলে খুব একটা হয় না ঠিক তাও না, আবার খুব একটা হয়, আবার সময় পেলেও ওই সময়টাতে আসলে নিজের ব্যস্ততাকে একটু হাইড করে রেখে যে আমি ভিডিও করব ওইরকম আসলে ইচ্ছাও অনেক সময় আসে না আর কি। তো এই জন্য চিন্তা করেছি যে আমি যখন বাসায় থাকি, ফ্রি থাকি, যেমন এখন আমি বাসায় আছি, অনেক চাষি ভাইরা অনেক ধরনের প্রশ্ন করেন। তা আমি দেখি যে যেই প্রশ্নগুলো চাষি ভাইরা বেশি করেন, তো সেই চাষি ভাইদের জন্য আমি চিন্তা করেছি যে এরকম ভিডিও লাইভ আকারে আমি সংক্ষিপ্ত ছোট ছোট করে কিছু কিছু ভিডিও বানাবো এবং সেগুলো আপলোড দেব এবং ওই চাষি ভাইদের প্রশ্নগুলাতে অন্য চাষি ভাইদেরও কিছুটা হইলেও আশা করতেছি যে উপকার হবে ইনশাল্লাহ। আর আমি আমার চ্যানেলে এবং পেজে দর্শক যা কিছুই শেয়ার করি না কেন, আমি আগেও বলেছি এখনও বলছি যে আমি কারো কাছ থেকে শিখে বা কাউকে কপি করে আমার তো আসলে ইউটিউবার হওয়ার কোনো শখ নাই এবং স্বপ্নও নাই, বা ইউটিউবিং করে যে আমাকে অর্থ উপার্জন করতে হবে এই টেন্ডেন্সিটা কোনোদিন আমার ভিতরে কাজ করে নাই, এখনও করে না, ভবিষ্যতেও কখনো ইনশাল্লাহ করবে না। আমার যেটা আসলে টেন্ডেন্সি কাজ করে যে প্রান্তিক পর্যায়ের চাষি ভাইরা, নতুন যারা মাছ চাষে আসতেছেন এবং যারা আসলে মাছ চাষটা করতে চাচ্ছেন, তারা যেন মাছ চাষটা থেকে এসে যেন সরে না যান এবং সফলতা যেন তারা পান। তো আমি ইদানিং কয়েকজন চাষি ভাই আসলে আমাকে হোয়াটসঅ্যাপে এবং আমি আপনারা খেয়াল করে দেখবেন আমার ভিডিওর নিচেও কমেন্টে আছে যে চাপের পোনা কি, এটা তারা বুঝেন না। হ্যাঁ, তো আজকের ভিডিওতে আমি চাপের পোনা কি, এই চাপের যে পোনা, কার্প জাতীয় পোনা, এই পোনার বিষয়ে আলোচনা করব। তো দর্শক, চাপের পোনা মানে হচ্ছে যে কার্প জাতীয় মাছটাকে বিশেষ করে দীর্ঘদিন, অর্থাৎ এই প্রক্রিয়াটি ৮ মাস থেকে ১০ মাস সময় পর্যন্ত হতে পারে এবং কখনো কখনো ১৪, ১৬, ১৮ মাস অবধি হতে পারে। এটা কোনো ইম্পর্টেন্ট বিষয় না। বিষয়টা হচ্ছে যে মাছটা কতটুকু বড় হবে সেইটা বিষয় না। বিষয়টা হচ্ছে মাছটাকে চাপে রেখে পূর্ণ বয়স্ক করে এর যে বয়সের একটা ম্যাচুরিটি, এইটা এনে এটাকে চাষ ব্যবস্থাপনায় দেওয়া। ধরেন কিছু মাছের কথা যদি আমি বলি, যেমন রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ, কালিবাউস মাছ, এই মাছগুলা যদি আসলে পুরনো না করা হয়, বয়সগত যে একটা ব্যাপার থাকে, এই মাছগুলার বয়স জন্ম থেকে ৮ থেকে ১০ মাস বা ১২ মাস যতদিন পর্যন্ত না হয় ততদিন এই মাছটা কিন্তু পুরনো হয় না এবং এই মাছটার শারীরিক যে অরিজিনাল গ্রোথ এবং এর যে ন্যাচারালি যে গ্রোথের পারফরমেন্স আসার কথা সেটা কিন্তু আসে না। কার্প জাতীয় মাছ, বিশেষ করে রুই কাতলা জাতীয় মাছটা আপনি দেখবেন যে ০ থেকে আপনি ১ বছর যদি আপনি নার্সিং করেন বা কালচার করেন, আপনি ধরেন যে কাতলা মাছ, আমাদের নদীর যে কাতলা মাছ ০ থেকে ১ বছর কালচার করলে হয়তো ০ থেকে ২ কেজি হওয়া সম্ভব। আমাদের যে রুই মাছগুলো আছে, এইগুলা নদীর মাছের কথাটা বলছি আমি, হ্যাচারির মাছ সম্পর্কে আমি অতটা অভিজ্ঞ নই এবং আমি যতটুকু অভিজ্ঞ আমি হয়েছি তাতে আসলে আমি নিরুৎসাহিত হয়েছি এবং আমার কাছে মনে হয়েছে যে হ্যাচারির মাছ অপেক্ষা আমাদের এই নদীর মাছগুলো কোটি গুণ আসলে ভালো। গ্রোথ পারফরমেন্স বলেন, অন্যান্য দিক থেকে বলেন, সব মিলেই আসলে ভালো। এখানে আপনি দেখেন যে হ্যাচারির মাছ, সরি, রুই মাছটা যদি হয় ০ থেকে ১ বছর পর্যন্ত যদি আপনি নার্সিং করেন, হয়তো মোটামুটিভাবে 600, 700 গ্রাম, 800 গ্রাম বা 900 গ্রাম বা সর্বোচ্চ 1 কেজি এরকম হয়তো করা সম্ভব, পুকুরের কথা বলছি আমি দর্শক। কিন্তু এই মাছটা যদি চাপের হয় বা পুরনো হয়, 1 বছর বয়স্ক যদি এই মাছটা হয়, ধরেন রুই মাছটা যদি 1 বছর চাপে রেখে যদি 10টাতে কেজি আনা যায়, 100 গ্রাম সাইজ করা যায়, এই 100 গ্রাম মাছটাকে পরবর্তী 1 বছর যদি আমরা হারভেস্ট করি তাহলে কিন্তু 3-4 কেজি পর্যন্ত করা সম্ভব। কাতলা মাছটার কথা যদি বলি, আমরা যদি চাপে রেখে যদি আমরা 10টাতে কেজি এনেও যদি আসলে চাষ করতে পারি, আমি আমার চাষ ব্যবস্থাপনায় দেখেছি দর্শক, এইটাকে কিন্তু মোটামুটি 7-8 কেজি পর্যন্ত করা সম্ভব। হ্যাঁ, এবং যদি আসলে 1 কেজি, 1.5 কেজি বা 1.25 কেজি এই সাইজের পোনাটা যদি চাষে দেওয়া যায়, কাতলা মাছের কথা বলছি, এবং রুই মাছটাকে যদি হাফ কেজি প্লাস করে চাষে দেওয়া যায়, তাহলে আসলে দুর্দান্ত লেভেলের একটা গ্রোথ হয়। এবং আপনারা আসলে এই বিষয়গুলোতে অবগত হয়ে আপনারা কতটুকু বিশ্বাস করবেন আমি জানি না। আমি আমার চাষ ব্যবস্থাপনায় দেখেছি যে রুই মাছটা সাধারণত হাফ কেজি করে যদি আমরা ছাড়ি, দেখা যায় যে হাফ কেজি করে ছাড়ার পরে প্রথম 2 মাস 250-300 গ্রাম পর্যন্ত গ্রোথ হয়। তারপর থেকেই দেখা যায় 400 গ্রাম, 500 গ্রাম অবধি পর্যন্ত হয়। এটা মাছটা যতটা বড় হয় এর গ্রোথও কিন্তু তত বেড়ে যায়। এবং কাতলা মাছের কথাটা যদি বলি দর্শক, আমরা তো কাতলা মাছটা সাধারণত কেজি কেজি ছাড়ার চেষ্টা করি, কখনো হাফ কেজিও ছাড়ি। তো হাফ কেজি ছাড়লে এক মাসেই 1 কেজি প্লাস হয়ে যায় এবং তারপর থেকে মাসে মাসে 1 কেজি পর্যন্ত আমি গ্রোথ হতে দেখেছি আমার পুকুরে। আমি গত 2.5 মাস, 3 মাস, সরি, গত 4 মাস আগে আমি কাতলা মাছ ছেড়েছিলাম হাফ কেজি সাইজে, সেই মাছগুলো আমি এখন বিক্রি করলাম। এই যে রাইট now আমি বাজারের অবস্থা মোটামুটি ভালো, খুব একটা ভালো না, দেশের পরিস্থিতি ভালো না থাকার কারণে বাজার মোটামুটি পেয়েছি, কিন্তু তারপরেও কিন্তু সেইগুলো 3.5 কেজি, 4 কেজি, 4.5 কেজি করে আমি বিক্রি করেছি। যেগুলো একটু বড় ছেড়েছিলাম সেইগুলো 4 কেজি প্লাস হয়ে গেছিলো, 4.5 কেজি, প্রায় 5 কেজি এরকম হয়ে গেছিলো। তো দর্শক, এই যে মাছের যে গ্রোথ পারফরমেন্সের বিষয়, এখন আমি যদি এই বছরের পোনাটা এই বছর ছাড়ি তাহলে কিন্তু এই মাছটার এত সুন্দর গ্রোথ কিন্তু হবে না। তো যে বিষয়টা নিয়ে আসলে আমরা কথা বলছিলাম যে চাপের পোনার বিষয়, তো চাপের পোনা হচ্ছে দর্শক, কিছু কিছু মাছ আছে, এইগুলাকে আগে বুঝতে হবে আমাদের কোনগুলো সাধারণত কার্প জাতীয় মাছ, এবং কার্প জাতীয় মাছের ভিতরে সব মাছ কিন্তু না, বিশেষ করে রুই, কাতলা, কালিবস, মৃগেল মাছটার কথা আমি বলছি। কারণ আমাদের দেশে মাছ চাষের যে মেইন মাছ, সেইগুলার মেইন মাছ বলতেই কিন্তু রুই কাতলা। আপনি পাবদা বলেন, গুলশা ট্যাংরা বলেন, শিং মাগুর বলেন, টাইটকানি বলেন, দেশি সরপুঁটি বলেন, বাটা মাছ বলেন, কার্পু মাছ বলেন, যাই বলেন না কেন, আমাদের দেশে আমাদের চাষ ব্যবস্থাপনায় মেইন মাছই কিন্তু হচ্ছে রুই কাতলা। তো এই রুই কাতলা মাছটার বিষয় যদি বলি, যে ৮ থেকে ১০ মাস চাপে রেখে আপনি চাষ ব্যবস্থাপনায় যদি মাছগুলোকে না কালচার করেন, যে পরিমাণ আসলে গ্রোথ পাবেন, নতুন মাছটা কিন্তু সেই পরিমাণ গ্রোথ পাবেন না। আপনি ১০ মাস চাপে রেখে যদি ১০০তেও কেজি করতে পারেন, সেই ১০০ লাইনের মাছটা আপনি ১০ মাস পরে পুকুরে ছাড়বেন, দেখবেন যে খুব দ্রুতই আসলে হাফ কেজি থেকে ১ কেজি করা সম্ভব। কিন্তু আপনি ১০০ লাইনের নতুন মাছটা কিন্তু পুকুরে ছেড়ে কিন্তু এত দ্রুত আসলে এই লেভেলের গ্রোথটা কিন্তু পাবেন না। তো চাপের পোনা বলতে আমরা যেটা বুঝে থাকি যে চাপের পোনা মানে হচ্ছে ৮ থেকে ১০ মাস একটা মাছকে এর শারীরিক যে ম্যাচুরিটি এবং গ্রোথ পারফরমেন্স ভালো করার জন্য, এর যে শারীরিক দৈহিক বৃদ্ধির ক্ষমতা এটা বাড়ানোর জন্য ৮ থেকে ১০ মাস পর্যন্ত বা ১২ মাস পর্যন্ত একটা জায়গাতে শুধুমাত্র অল্প পরিমাণে খাবার দিয়ে বাঁচিয়ে রাখা যে পোনা, সেটাই হচ্ছে চাপের পোনা। হ্যাঁ, তো এই চাপের পোনায় দর্শক কোন কোন পোনাগুলো আসলে ভালো হয়, আমার চাষ ব্যবস্থাপনা আমি দেখেছি ব্ল্যাক কার্প মাছ, গ্রাস কার্প মাছ, সিলভার কার্প মাছ, রুই, কাতলা, কালিবাউস, মৃগেল, এই মাছগুলা চাপের বেশ ভালো হয়। এবং পাশাপাশি দেখেছি গুলশা ট্যাংরা যে মাছটা, এটা নতুন যেমন ভালো হয়, পুরনোটাও মোটামুটি ভালো হয়, খুব ভালো হয়। এবং দেশি যে ট্যাংরা মাছটা আছে এটাও কিন্তু চাপেরটা খুব ভালো হয়, আমি চাষ করে দেখেছি খুব ভালো হয়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, চাপের পোনা নিয়ে আসলে আপনাদের যে কিউরিসিটি ছিল, আমি আশা করছি যে চাপের পোনা সম্পর্কে আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন। আমি হয়তো আমার ভিডিওতে কী রকম আসলে এক্সপ্লেইন করতে পেরেছি সেটা আমি জানি না, তবে আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। দর্শক, আমি যখন চাপের পোনার ভিডিও ছাড়ি, যে গত বছরের পোনা যে ৮টা ১০টায় কেজি, অনেক চাষি ভাইরা, ভাই এই মাছগুলার বয়স কত? ভাই আমি তো ১ বিঘা জায়গাতে তো আমি অনেক মাছ রাখি, ৩০ মণ, ৩৫ মণ, আমি ৪০ মণ, ২৫ মণ এরকম রাখি। তো এইখানে কি মাছ বড় হওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট? বিষয়টা হচ্ছে মাছটাকে ম্যাচুইট করাটা হচ্ছে ইম্পর্টেন্ট, পূর্ণ বয়স্ক করে চাপের পোনায় পরিণত করাটা হচ্ছে ইম্পর্টেন্সি। হ্যাঁ, এই ইম্পর্টেন্সিটা মাথায় রেখে কিন্তু আমরা পোনাটাকে চাপে রাখি। আমি গতকালকে একটা ভিডিও ছেড়েছিলাম, তো কয়েক চাষি ভাই কমেন্ট করেছেন এই পোনাগুলোর বয়স কতদিন? পোনাগুলোর বয়স হয়তো ১.৫ মাস বা ২ মাস হবে। কিন্তু ভাই এই একই পোনার সাথে পোনা কিন্তু আমরা ১০০-১৫০ লাইন করে অনেক আগেই বিক্রি করে দিচ্ছি, আরও ১ মাস আগে বিক্রি করে দিচ্ছি। তো বেসিক বিষয়টা তো কতদিন বয়স সেইটা না, কতদিনে এতটুকু সাইজ হয়েছে সেইটা না। আপনাকে আগে বুঝতে হবে যে আমি যখন বলছি এটা চাপের পোনা বা এটা হচ্ছে পুরনো চাপের পোনা, তখন আপনাকে বুঝতে হবে যে এই মাছগুলো পুরনো মাছ। এবং যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন তারা খুব ভালো জানেন যে চাপের মাছ ছাড়া আসলে কার্প জাতীয় মাছ, বিশেষ করে রুই কাতলা মাছটা চাষ করে এরকম ভালো প্রোডাকশন আসলে পাওয়া যায় না। তো দর্শক, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলেই কেবল আমাদের ভিডিওটি করার সার্থকতা থাকবে। তো ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। চাপের পোনার বিষয় আশা করছি যে আসলে আর কারো এরকমভাবে কোনো প্রশ্ন থাকবে না। দর্শক, অনেক ভাইরা অনেক প্রশ্ন করেন, যেই প্রশ্নগুলোর উপরে এর আগে আমি ভিডিও করেছি। আপনারা একটু কষ্ট করে কিন্তু আমার চ্যানেলে ঢুকে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে ঢুকে কিন্তু থাম্বনেল দেখতে পারেন বা টাইটেলটা দেখতে পারেন যে আমি কিন্তু দিয়ে রেখেছি যে এইটা চুন নুন ব্যবহারের নিয়ম, প্রোবায়োটিক ব্যবহারের নিয়ম, অ্যামোনিয়ার ডোজ করার নিয়ম, তারপরে হচ্ছে গিয়ে চাপের, এই যে আজকে যে ভিডিওটা করছি এইটা নিশ্চয়ই আমার টাইটেল হবে যে চাপের পোনা কি। তো এই বিষয়গুলো দেখে দেখে আপনারা যদি আসলে ইয়ে করে থাকেন, মানে অবগত হয়ে থাকেন, তাহলে কিন্তু আমার জন্য ভালো হয়। আমি যে বিষয়গুলোর উপরে আসলে ভিডিও আপলোড করেছি সেইগুলোই আবার আপনারা ফোন করে জিজ্ঞেস করেন। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।